নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। আর আপনারা যদি এই ধরনের ভিডিও নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা অবশ্যই ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে পারবেন। তার জন্য ইন্ডিয়ান রুপিতে হাজার এক রুপি দিতে হয়। বিদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে বা অন্যান্য অ্যাপের মাধ্যমেও আপনারা পেমেন্ট করতে পারবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন প্রকৃতিটাকে অবশ্যই দেখবেন, আমি তো অবশ্যই দেখি। হাতের দেখতে পাচ্ছেন হাতের যে রেশিও, হাতের দেখুন দেখুন রেশিওটা লম্বা রেশিও। লম্বা রেশিও মানুষকে জীবনে একটু বেশি পরিশ্রম করতে হয়, একটু বেশি যেন তাদেরকে খাটতে হয়। এদিকে চৌকো রেশিও তাদেরকে কিন্তু কম পরিশ্রমেও বেশি সাকসেসফুল হওয়া যায়, কারণ এটা শক্তিশালী হাতে চৌকো রেশিও হয়, চৌকো রেশিও হয়। এটা লম্বা রেশিওর মধ্যেই পড়বে। লম্বা রেশিওর মানুষের ক্ষেত্রে দেখা যায় যে তাদের জীবনে একটু বেশি পরিশ্রম করা, ভাগ্য তার সাথে যেন সঙ্গ দিচ্ছে না, মাঝে মাঝেই তার সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়াকে বোঝায়। হাতে কিছু কিছু সাইন নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। হাতে এই সাইনটাকে নিয়ে আলোচনা করব, এটা এম সাইন। হাতে এম সাইন অবশ্য মানি মেকিং সাইন। তাছাড়া হাতে যদি দেখা দেখা যায় হাতে এইসব জায়গায় ত্রিভুজ আছে বা অন্যান্য ক্ষেত্র, শুক্র কি রাহুর ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, আমরা সমস্ত ক্ষেত্র নিয়ে আলোচনা করব, একে একে আলোচনা করব। আর এতদূর পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, সঙ্গে থাকুন। আমাদের প্রত্যেকটা ভিডিও রিয়াল এবং প্রত্যেকটা রিয়াল হাতের উপরে ভিডিও করি। জাতিকা হাতের ছবি পাঠিয়েছেন, ঠিক আছে, ওনার হাতের উপরে আমরা ভিডিও অ্যানালাইজ করছি, এর জন্য উনি পেমেন্ট করেছেন। আপনারাও যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন। দেখুন হাতে কখনোই যদি শিরা বোঝা যায়, শিরা দেখতে পাচ্ছেন, হালকা করে লক্ষ্য করে দেখতে পাবেন শিরা বোঝা যায়, এটা কিন্তু ভালো লক্ষণ নয়, নীলাভ হাতের শ্রেণীতে পড়ে। আর এতে স্নায়ু দুর্বল হয়, মানে নার্ভের প্রবলেম থাকে, এবং নার্ভ রিলেটেড প্রবলেম হলে কি অত্যাধিক টেনশন প্রবৃত্তি, কোনো কিছু মাথায় চলে এলে সেটা বারবার মাথায় আসে। তাছাড়া আমরা জন্মকুষ্ঠিও আলোচনা করব। আপনি আমার কাছ থেকে যারা আপনার যারা date of birth, time of birth, জন্মকুষ্ঠী এবং সংখ্যাতত্ত্বও বিচার করে থাকি আমি। যদি কেউ এরকম কিছু নাম দিয়েও সংখ্যাতত্ত্ব হয়, জন্ম তারিখ দিয়েও সংখ্যাতত্ত্ব হয়, তা আপনারা নাম এবং সংখ্যা দিয়ে আপনারাও করাতে পারবেন। চলুন সেটাও আমরা আলোচনা করব। এই মুহূর্তে দেখুন কত সুন্দর একটা আলোচনার বিষয়। এই মুহূর্তে যদি দেখা যায় রাহু, রাহুর এই ক্ষেত্রটা যদি আমরা দেখি, এই ক্ষেত্রটাকে, তা এই ক্ষেত্রটা কিন্তু যদিও নিচমঙ্গল এইদিকে, ঠিক আছে, আমরা যদি দেখি তাহলে প্রচণ্ড টেনশন প্রবৃত্তি, মানে অল্পতে টেন্স হয়ে পড়া, এই একটা সম্ভাবনা সবসময় থাকবে।
শুক্র শরীর স্বাস্থ্য যে খুব ভালো তা নয়, মানে মিডিয়াম স্বাস্থ্য, রোগা পাতলা ছিমছিমে স্বাস্থ্য যেমন হয়, এটা অবশ্যই এখনকার মেয়েরা এরকম স্বাস্থ্য পছন্দ করে। তবে একটু দুর্বল স্বাস্থ্যর ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে শুক্র থেকে। একটু খাওয়া দাওয়া রেস্ট্রিকশন করুন, একটু খাওয়া দাওয়া বাড়ান আর একটু এক্সারসাইজ করুন, তাতে কী হবে আরও বেটার হবে। এমনি যে আপনার ওজন কম তা নয়, ঠিকই আছে। এরকম মানুষদের পাঁচ ফুট এক ইঞ্চি হাইটের, পাঁচ ফুট পাঁচ ফুট এক দুই ইঞ্চি হাইটের মধ্যে তাদের থাকে, শরীরের ওজন হয়তো পঞ্চাশ থেকে ষাট কিলোর মধ্যে ওজন থাকে, এটা ঠিক আছে, এমন কিছু খারাপ নয়। তবে আগামী দিন ওয়েটটা বাড়বে, সেটা নিয়ে এখন এখন কথা বলার দরকার নেই। দেখুন চন্দ্র সেপারেট হয়েছে, এই চন্দ্র যখনই কারোর সেপারেট হয়ে যায় তাহলে তাকে বুঝে নিতে হয় তার মনের মধ্যে আত্মকেন্দ্রিকতা জাগছে। আত্মকেন্দ্রিকতা কি? জীবনে কিছু করতে হবে, সাকসেসফুল হতে হবে, জীবনে এগোতে হবে, এই মানসিকতা তার মধ্যে জাগছে। এটা ভালো, এটা ভীষণ ভালো গুণ। যারই এইরকম চন্দ্র সেপারেট দেখবেন, বুঝে নেবেন তার বিদেশ যাত্রা বা এই যে ভ্রমণ প্রিয়, ভ্রমণ ঘুরতে বেড়াতে খুব ভালোবাসে, তার প্রিয়জন বা কাছের মানুষরা খুব ঘুরতে বেড়াতে ভালোবাসলে তারও হয়তো এই ঘোরা বেড়ার প্রতি আগ্রহ চলে আসে। এটাও একটা খুব ভালো ইঙ্গিত। তাছাড়া যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখুন এখানে একটা ক্রস সাইন করছে, এখানে ক্রস সাইন করে এখানে একটা বাটারফ্লাই সাইন তৈরি হয়। যদি এরকম বাটারফ্লাই সাইন তৈরি হয় সেটা খুব মানে ইউনিক সাইন। তবে এরকম কোনো সাইন তৈরি হয়নি আপাতত, এরকম তৈরি হওয়ার মতো মনে হচ্ছে। যদি তৈরি হতো তাহলে সেটা নিয়ে আলোচনা করতাম। তবে এখানে ক্রস সাইন বা এখানে দেখুন ট্রায়াঙ্গেল, এগুলো কিন্তু মানি ট্রায়াঙ্গেল হিসাবে ধরা হয়। ভাগ্যরেখার উপরে যতগুলো ট্রায়াঙ্গেল তৈরি হয় সেগুলো মানি ট্রায়াঙ্গেল হিসেবে ধরা হয়। মানি ট্রায়াঙ্গেল কি? মানে টাকা, অর্থ, আচমকা প্রাপ্তিকে, ধনকে বোঝায়। তাছাড়া আমরা হাতে দেখব, হাতে যদি এরকমভাবে ভাগ্যরেখা দেখুন, জাতিকা আয়ু কত হতে পারে, দেখুন এখান থেকে আয়ুরেখা, আয়ুরেখা যদি দেখা যায় তাহলে পঁচাত্তর থেকে আশি বছর আয়ু হচ্ছে। আয়ুরেখা যত বেঁকে যাবে তত ভালো। এখান থেকে আমরা আয়ুরেখাকে এখান থেকে এই পর্যন্ত রেখাটা একশো বছর, এটা একশো কুড়ি বছর, এরকমভাবে আয়ুটা ধরা হয়। অনেকের যারা বেশি বাঁচে, একশো দশ বছর বাঁচে যারা, বা আমি এরকম অনেক হাত দেখেছি একশো দশ বছর, একশো একশো বারো বছর, এরকম ব্যক্তি পেলে আমি হাতটা দেখতাম। আমি তো প্রায় ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি আর আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি, বুঝতে পেরেছেন? তাহলে এই যে দেখতে পাচ্ছি এই এই পর্যন্ত যাদের হাতের রেখা আসতো তাদের কিন্তু আয়ু বাড়ে, ঠিক আছে। বৃদ্ধ মানুষ যদি বাড়িতে ঠাকুমা দিদিমা থাকে তাদের দেখতে পাবেন, যাদের একশো বছর ক্রস করছে তাদের দেখবেন যে রেখা নেমে যায়, ঠিক আছে। তাহলে বৃদ্ধা এইখান থেকে এই যে বয়স সীমাটা যদি দেখা যায় তাহলে seventy five percent, seventy five মানে পঁচাত্তর বছর আয়ু দেখাচ্ছে। তাছাড়া জাতিকার যদি দেখা যায় চন্দ্রস্থানে এরকম দেখুন, চন্দ্রের দিক থেকে আয়ুরেখা বা মস্তিষ্ক রেখা এইভাবে নেমে আসছে। মস্তিষ্ক রেখা নেমে এলে প্রচণ্ড ডিপ্রেশনের পরিস্থিতি তৈরি হয়, খুব ভাবুক প্রকৃতির, প্রচণ্ড ভাবনা চিন্তা সেটা বেশি বেশি করে থাকে। তাছাড়া হৃদয় রেখা আমরা লক্ষ্য করে দেখব, হৃদয় রেখা হৃদয় রেখাও কিন্তু এরকম জায়গায় বৃহস্পতির ক্ষেত্রে থেমে গেছে, তবে ভাগ্যরেখা এরকমভাবে উঠে এইরকমভাবে গেছে। তাহলে এই রেখাটা কি? এখানে যে রেখাটা এসেছে আলাদা কালার দিয়ে দেখায়, দেখুন এইখানে যে রেখাটা এসেছে এই রেখাটা কি? এটাই শনির আড়াআড়ি রেখা। এদিকে বৃহস্পতি আর শনির সংযোগ হতে না দেওয়া। বৃহস্পতি শনির সংযোগ না হলে কি হবে? তার অর্থ আসবে না, ফ্যামিলিতে টাকা পয়সার ক্রাইসিস থাকবে, অর্থ কষ্ট থাকবে। যে পরিমাণ অর্থ আসার কথা বা টাকা আসার কথা সেই পরিমাণ অর্থ বা টাকা আসছে না বা আসবে না, এটাও একটা সমস্যা। এবং রবির ক্ষেত্রে দেখুন, রবির ক্ষেত্রে একটা বড় ধরনের রম্বস, মানে এটা একটা পতাকা সাইন, এলাকায় সুখ্যাতির দ্বারা নাম প্রতিপত্তি হয়, এটা একটা কিন্তু রবিতে ভালো সাইন। তবে জাতিকার কি সরকারি চাকরি আছে এই প্রশ্ন? দেখুন, সরকারি চাকরি যারা পায় তাদের হাতে রবি রেখা এরকমভাবে এসে একদম এই রেখাকে ছুঁয়ে যায়, এই রেখাকে ছুঁয়ে যায়। এখনও ছয়নি, তাই সরকারি চাকরি পাওয়ার পসিবিলিটি থাকলেও এখনও পর্যন্ত সরকারি চাকরি হচ্ছে না। যাদের সরকারি চাকরি থাকে তাদের কিন্তু হাতে এরকমভাবে দেখা যায়। জাতিকা প্রচণ্ড ডিপ্রেশনে চলে যায়, ডিপ্রেশনের যোগ আছে হাতে। হৃদয় রেখা অনেকটা মোটা, শোষিত হবে বিভিন্ন পরিবারের আত্মীয় স্বজনের এবং সম্পর্ক থেকে। রিলেশনশিপের বা সম্পর্কের জায়গাতে যদি দেখা যায়, আমরা দেখতে পাই যে রেখাগুলো দেখতে পাচ্ছি, সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাওয়া, একের অধিক সম্পর্ক বিচ্ছেদকে দেখাচ্ছে, মানে বন্ধুত্ব সুলভ সম্পর্ক হয়ে সেটা বিচ্ছেদের দিকে চলে যায়। ইউজ টু হতে হবে, ইউজ টু মানে হচ্ছে আপনাকে আপনার সাথে বন্ধুত্ব করে হয়তো মানুষ ছেড়ে চলে যাবে, এটা কিন্তু খুব খারাপ ইঙ্গিত। এইদিকে এইদিকে বুঝতে পারলাম? তা আপনি যে খুব খারাপ মানে চারিত্রিকভাবে খারাপ কিছু হয়ে গেছে এরকম নয়, তবে বন্ধুত্ব হলে আপনি সতর্ক থাকবেন, কারণ আপনার বেশিরভাগ বন্ধুরা আপনাকে ঠগানো মানসিকতা নিয়ে আপনার সাথে রিলেশনে আসবে। পরবর্তী ক্ষেত্রে রিলেশন থেকে ব্রেকআপ, মানে আপনার বিনা দোষে, আপনার কোনো দোষ থাকবে না, কী দোষ করেছেন আপনি এখনও খুঁজে পাবেন না, বুঝতে পেরেছেন? সম্পর্ক থেকে আপনাকে ডিস্টার্ব হবে, এটা বেরিয়ে যাবে, এটা একটা প্রবলেম, বুঝতে পেরেছেন? এগুলো থেকে ঠিক করতে হবে। আপনার হাত ওভারঅল ভালো, হাতের কালার গঠন মোটামুটি ঠিক আছে, হাতের আঙুলগুলো লম্বা লম্বা, ঠিক আছে। তবে এই দিকে যত রেখা থাকবে এগুলো অ্যাক্টিভ। টিচিং প্রফেশন, আপনার হয়তো কাউকে পড়াতে ভালো লাগে বা পড়ানোর টিচিং ব্যাপারটা আপনার ভালো লাগবে। তবে আপনার জীবনে বারবার অসফলতা এবং বারবার ভেঙে যাওয়াকে বোঝায়, কারণ এই রেখাগুলো খারাপ, এই রেখাগুলো হাতের এই রেখাগুলো সবথেকেই খারাপ, বুঝতে পেরেছেন? সবসময় খারাপ। এবং আমরা যদি দেখি হৃদয় রেখা থেকে কোনো রেখা যদি এরকমভাবে যায় সেটাও, বা এরকমভাবে এরকমভাবে যায়, এটাও কিন্তু নেগেটিভ একটা ইন্ডিকেশন, দেখতে পাচ্ছেন? একাধিকভাবে হৃদয় রেখা থেকে গেছে, বিবাহ রেখা এদিকে নেমে গেছে, এগুলো সম্পর্ক বা রিলেশনকে বা এইগুলোকে ভেঙে যাওয়া বা ফাটল তৈরি হওয়াকে বোঝায়। আমরা দেখুন, আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে অবশ্যই দেখব। হুম দেখুন জাতিকার মীন রাশি দেখতে পাচ্ছেন, জাতিকার মীন রাশি। আর যদি লগ্ন দেখা হয় এটা বৃষ লগ্ন। বৃষ লগ্ন ক্ষেত্রে কি হয়, বৃষ কথার অর্থে বৃষ লগ্ন, এবং দ্বিতীয় স্থানে ধন ধনের ঘরে হয়তো বুধাদিত্য যোগ আছে, বুদ্ধিমতী, ঠিক আছে। এক এক দুই তিন চার, চতুর্থ ঘরে পরিবারের ঘরটা ভালো নেই, ফোর্থ হাউসটা আপনার ডিস্টার্ব আছে, ফোর্থ হাউস পরিবারের ঘর, সবাই আপনাকে ভুল বুঝবে, আপনাকে কিন্তু মাঝ রাস্তায় ফেলে পালিয়ে পালিয়ে যাওয়া বা আপনার সাথে সম্পর্ক বিশ্বাসঘাতকতা, এটা কিন্তু আপনার জীবনে সারা জীবন হবে। তাই সম্পর্ককে মানিয়ে রাখা একটু এই ব্যাপার এই ব্যাপারে আপনাকে কাউন্সেলিং নিতে হবে, যাতে বুঝতে হবে যে এইসব রিলেশন থেকে আপনাকে কী করে সুস্থভাবে থাকা যায়।
বুঝতে পেরেছেন? তবে একটু পরিবার মানে কি, যারা আপন কাছের মানুষ, পরিবার মানে শুধুমাত্র যা প্রেম ভালোবাসা বন্ধুত্ব ফ্যামিলি আত্মীয় স্বজন, সেখান থেকে একটু প্রবলেম আছে। ফোর্থ হাউসে মানে রাহু ভালো নয়। ফাইভ পাঁচ নম্বরে রবি, সন্তান খুব ভালো হবে আপনার, আপনার জীবনে যেদিনই সন্তান হবে পুত্র সন্তান প্রাপ্তি বা যোগ্য সন্তান প্রাপ্তির যোগ আছে, ঠিক আছে। পঞ্চম ছয় সাত আট নয় দশম স্থানে কেতুর ঘর আছে। রহস্যজনক সাবজেক্টগুলো খুব ভালো লাগবে। দশম স্থান কেতু, যেহেতু কেতু আপনাকে এরকম কিছু দিতে পারে, মিস্টেরিয়াস কিছু সাবজেক্টের প্রতি। তবে আপনার ছোটোখাটো কাজ পেলে আমি করতে বলবো, কারণ এই মুহূর্তে শনির সাড়ে সাতি ঢুকে গেছে এই পৃথিবীতে, সাড়ে সাতটা বছর এই পৃথিবীতে নরক যন্ত্রণা এবং গজকেশরী যোগ, চেহারা সুন্দর হবে, আপনার চেহারা কিন্তু খারাপ হবে না, মোটামুটি স্ট্যান্ডার্ড দেখতে হবে। আর আপনার রুচি খুব হাই, আপনি খুব ভালো লেভেলে মানুষের সাথে মিশতে বা পছন্দ করবেন, এটাকে গজকেশরী যোগ বলা হয়, খুব রুচিবোধ হাই। শনি শুক্র যোগ আছে বারো নম্বর ঘরে, শুক্র যেহেতু এই ঘরে এবং শনি যেহেতু এই ঘরে নিচস্থ, শনি নিচস্থ এবং শুক্র এই ঘরটায় তো ভালো ফল দেয় না বারো নম্বর ঘরে। শনি শুক্র সম্পত্তি নিয়ে একটু প্রবলেম হবে, টাকা পয়সা জমি জায়গা ভূমি মানে এসব নিয়ে একটা লিটিগেশন থাকতে পারে, একটা প্রবলেম। তবে আমার মেনলি প্রবলেম সাড়ে সাথে ঢুকেছে এই মুহূর্তে, রিলেশন বা সম্পর্ক বন্ধুত্ব বা যার সাথে প্রেম ভালোবাসার জায়গায় থাকবে সেখানে ডিস্টার্ব তৈরি হবে, কারণ এটা একটা মিথ্যা দুর্নামের মধ্যেও জড়াতে হয়, লোন দেনা, স্কিন ডিজিজ, চামড়ার সমস্যা, মানসিক এটা থাকবে। এবং সাড়ে সাত বছর সাড়ে সাত বছর এটা অনেকটা লম্বা সময়, এই সময়টা আপনার একদম ভালো নয়। তাই এই সময়ের প্রতিকার আপনাকে মাঙ্গলিকের প্রতিকার আর সাড়ে সাতের প্রতিকার মাস্ট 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 করাতে হবে, ঠিক আছে, অবশ্যই করাবেন, এটা করিয়ে নেবেন। শনির শুক্রের মহাদশা চলছে, এটা কাম বাসনা এটাকে এটাকে বাড়িয়ে তোলে, সুখ শান্তি সমৃদ্ধির এটা টাইম। শুক্র অবশ্যই ভালো দু হাজার তেত্রিশ পর্যন্ত ছিল, কিন্তু এই মুহূর্তে তেত্রিশের পরে যে সাড়ে সাতি ঢুকার ফলে আপনি দেখুন বৃহস্পতি চলছে এই মুহূর্তে, আপনার কেরিয়ারে একটা ভালো সময়। এই সময়টায় যদি আপনার দেখা যায় দু হাজার একুশ থেকে চব্বিশের মধ্যে বিয়েটা করে সেরে ফেলতে হতো, যাই হোক আপনি এটা বুঝতে পারেননি, তো এটা তো পার হয়ে গেল, সে তো আর ওটা ওই টাইম তো ফিরবে না। এখন সাড়ে সাতি ঢুকে গেছে, বৃহস্পতি ঢুকে গেছে, সেই সময়টা এই সময়টা একটু কেরিয়ারে কিছু ভালো কিছু করে আপনি বিয়েতে সেটেলমেন্ট, বিয়েটা সেরে ফেলুন এই টাইমটায়, ঠিক আছে। আমার মনে হয় বিয়েটা সেরে ফেলুন, তারপরে আপনার বাদবাকি জীবনটা ভাবা যেতে পারে, ঠিক আছে। আপনার চাকরির জন্য ভালো সময় কবে হতে পারে? চাকরির জন্য দু হাজার তেত্রিশ সাল থেকে দু হাজার এই যে উনচল্লিশ সাল, এটা আপনার জন্য ভালো। রবি দশাটা আপনার চাকরির জন্য খুব ভালো ফল দেবে। তাহলে তখনকার যদি চাকরি পান তাহলে বাচ্চা কখন নেবেন, প্রবলেম তো এগুলো থেকেই যায় না। তাই ডিসিশন নেওয়াটা আপনার কাছে খুব জরুরি। এই মুহূর্তে আমার বুদ্ধি নিলে, যদি আমার বুদ্ধি নেন তাহলে আমি বলবো এই টাইমটা আপনার বিয়ে শাদী করে এগিয়ে যান, ঠিক আছে। যার সাথে হবে তার তাকেই করুন, ঠিক আছে, কিছু প্রতিকার করে এটা করিয়ে নেবেন, ঠিক আছে। বা বাড়িতে ফ্যামিলিকে ভিডিওটা দেখাবেন দরকার হলে। তারপরে শনি ঢুকবে, তারপরে বুধ ঢুকবে, কেতু ঢুকবে। কেতু কিন্তু খুব খারাপ, দু হাজার বত্রিশ থেকে তেত্রিশ সাল এটা আপনার জীবনে খুব খারাপ সময় যাবে। এটার অসুখ বিসুখের বা অসুখ বা অস্ত্রোপচার বা এই ধরনের কিছু প্রবলেম হতে পারে, বিশেষ করে পেটের মধ্যে সেটা বেশি হওয়ার সম্ভাবনা, ঠিক আছে।
কী ভালো দিক কী মন্দ দিক সেটা নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। নবাংশ কুণ্ডলী দেখব, সপ্তমে কেতু আছে, আপনি যাকেই বিয়ে করবেন সে আপনাকে ভীষণ সন্দেহ করবে, তাই সন্দেহত্ব থেকে মানে সন্দেহটা যেন কম করে এরকম দিকটা বাঁচিয়ে চলতে হবে নিজেকে। বোঝাতে পেরেছি না পারিনি? যাই হোক, আমরা আরও কিছু হাত বিচার করব যেগুলো উনি পাঠিয়েছেন আমাদেরকে, ঠিক আছে। এটা এটা অবশ্য বাম হাত দেখতে পাচ্ছেন, বাম হাতে এই রেখাগুলো কিন্তু এই দিকেই নিচের দিকেই ঝুঁকে যাচ্ছে, নিচের দিকে ঝুঁকে যাওয়া এটা অবশ্য একটু ডিস্টার্বই যোগ বলা হয়, ঠিক আছে। একের বেশি সম্পর্ক বা তৈরি হচ্ছে, বন্ধুত্ব হচ্ছে, আপনাকে ঠকাবে, প্রতারণা করবে, আপনি মন দিয়ে মিশবেন, আপনার কোনো দোষ নেই, কিন্তু মানুষ যদি আপনাকে নিয়ে অন্যরকম করে তাহলে আপনার তো কিছু করার নেই। এই হাতেও এম সাইন আছে, এটাও খুব ভালো sign, M money making sign. হাতে এখানেও ট্রায়াঙ্গেল ত্রিভুজ তৈরি হয়েছে, এখানে চতুর্ভুজ তৈরি হয়েছে, এগুলো ভালো। আপনার স্বামী ভালো হবে, স্বামী ঘুরতে বেড়াতে ভালোবাসবে, কারণ তার হাতেও কিছু রেখা দেখতে পাচ্ছি, ঘুরতে বেড়াতে, ট্রাভেল, এসবগুলো তার পছন্দ সাবজেক্ট হবে। যদি দুজনেরই মাঙ্গলিক হয় তাহলে আমরা বলবো দুজনের মধ্যে মাঙ্গলিক অন্তত দুজনেরই কাটাতে হয়, যদি না হয় একজনেরও মাঙ্গলিক কাটাতে হবে, না হলে কিন্তু দাম্পত্য জীবন ভালো হবে না, বুঝতে পেরেছেন? ডান হাত, এই হাতেও কিন্তু কিছু রেখা দেখতে পাচ্ছি, রিলেশনশিপ ব্রেকআপ হয়ে আবার একটা সম্পর্ক বা বন্ধুত্ব বা এরকম কিছু, সেটা অবশ্য এটা নিয়ে কথা বলা ঠিক হবে না, ঠিক আছে। এমনি আপনার হাত খুব ভালো, বুঝতে পেরেছেন? হাত নিয়ে হাত নিয়ে আমি কোনো এমন কোনো মন্তব্য করছি না, তবে নার্ভের প্রবলেম থাকবে আপনার, একটু নার্ভ বাঁচাবেন, একটু ঘুমো ঘুমিয়ে থাকবেন, মানে অত্যাধিক চিন্তা করবেন না, যখনই টেনশন হবে তখন ঘুমাবেন, তাহলে দেখবেন এই নার্ভের সমস্যা ঠিক হয়ে যাবে। আর আপনারা যারা এতদূর ভিডিওটা দেখেছেন তারা আমি একটাই অনুরোধ করব তাদেরকে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করুন, নিজের হাতের ভিডিও অ্যানালাইজটা নেবেন। আর তারপরও সাত দিন সময় থাকবে কথা বলার, মানে এরকম তো নয় যে আপনার ভিডিও অ্যানালাইসের মধ্যে যা হলো হলো, না হলো না হলো, এরকম নয়। টোটাল ডিসকাস করার জন্য সাত দিন সময় থাকবে। সুস্থভাবে আমি আপনি সুস্থভাবে বসে সমস্ত বিষয় আলোচনা করব। অন্য জ্যোতিষীরা যেখানে পনেরো মিনিট টাইম দিয়ে দামি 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 রত্ন লিখে দেন, সেখানে কিন্তু আমি অনেকটা সময় দিই যাতে আপনারা সুস্থভাবে বসে বুঝে আপনাদের সবথেকে কম খরচে যে উপকরণ বা রত্ন পাওয়া বা যেটা করলে আপনাদের ভালো হবে সেটা করিয়ে দিই, বুঝতে পেরেছেন? এর থেকে আর ভালো করে কিছু সম্ভব নয়, ঠিক আছে? মানে এর থেকে ভালো হয় না, কারণ একটা হাতের উপরে ভিডিও অ্যানালাইস, আর আমি কীভাবে বিচার করি, কী বিচার করলাম, আদৌ কতটা সত্যি কতটা মিথ্যা, একদম আপনার লাইভ দেখতে পাচ্ছেন, থেকে এর থেকে ভালো কী হবে? ভিডিওটা সারা জীবন থাকবে। আর বোন, ভিডিওতে একটা কমেন্ট করবেন, মূল্যবান মতামত দেবেন, কারণ দেখুন কষ্ট করে ভিডিওটা করতে হয়, ঠিক আছে? ভিডিও না করলেও চলে, তবুও আপনাদের স্বার্থে করছি এবং পাবলিক প্ল্যাটফর্মে দিচ্ছি, ঠিক আছে? এর থেকে সততা আর কি দেখাবো, তাই না? আর আমার দেওয়া প্রতিকারগুলো একটু ব্যবহার করবেন, একটু কষ্ট করে নেবেন। কোনোদিনই স্বাচ্ছন্দ্য আসবে না যে যে উদ্বৃত্ত টাকা আসবে যে সেই যার জন্য এগুলো করতে পারবেন। একটু কষ্ট করে প্রতিকার করাবেন, দেখবেন উপকার নিশ্চয়ই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। প্রতিকার আমার কাছে করাতে হবে না, বাড়ি থেকে করুন। আমি তো কী করতে হবে কী না করতে হবে ভিডিওতে বলে দিয়েছি, তবুও যদি মনে হয় ফোন করবেন, ডিসকাস করে নেবেন।